নমস্কার কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা কবিতা ছুটির মজা একদিন ছুটি পেলে শহর পিছনে ফেলে জানিস তো সবাই কোনখানে যেতে চাই পিকনিকে বারবার ডায়মন্ড হারবার ডায়মন্ড হারবার ডায়মন্ড হারবার ডায়মন্ড হারবার ডায়মন্ড হারবার আর যদি ছুটি পাই তিন দিন তবে ভাই ধর্মতলার মোড়ে সরকারি বাস ধরে সকলে দিয়ে দীঘা আর জুনপুর দীঘার জুনপুর দীঘার জুনপুর দীঘার জুনপুর আর জুনপুর ছুটি পেলে এক মাস রয়েছে রকেট বাস পদ বারো ঘণ্টা সেইখানে যাই যার কাছেই পাহাড় পড়ি জায়গাটা শিলিগুড়ি জায়গাটা শিলিগুড়ি জায়গাটা শিলিগুড়ি জায়গাটা শিলিগুড়ি জায়গাটা শিলিগুড়ি শিলিগুড়ি থেকে ভাই টয় ট্রেনে চড়াচাই ট্রেন যেন টিকে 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 ঢিকে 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 পাহাড়ের গা বেশে চলেছে মেঘের দেশে মেঘ যেই কেটে যায় আকাশের জানালায় মুখখানি ফোটেকার কাঞ্চন জংঘার কাঞ্চন জংঘার কাঞ্চন জংঘার কাঞ্চন জংঘার কাঞ্চন জংঘার ঝিক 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 উড়োজাহাজের হয়ে যে যাই বলুক রেলগাড়িতেই জানি সবচেয়ে সুখ ঠিক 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 আগে থেকে থাকে যদি রিজার্ভেশন দেখতে দেখতে যাব হরেক স্টেশন ঝিক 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 চা খাওয়ার সুখ আকাশে তো নেই তারই স্বাদ পাওয়া যায় রেলগাড়িতেই ঠিক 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 এক পা হাঁটুতে তুলে আরেক পায়ের চুমুক লাগাবো ভারে গরম চায়ের ঝিক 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 কত লোক মাঠ ঘাট কত ঘরবাড়ি বাড়ি পুকুরের ধারে ধারে সুপুরের শাড়ি সাতটা দিনের ছুটি যদি পাওয়া যায় তবে কালি চলে যাব শিমুল তলায় ঝিক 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 রোগা নদী শালবন লালমতি আর উটের কুজের মতো ছোট্ট পাহাড় ছিক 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 সেইখানে যেতে যেতে দেখব যে দূর দিগন্তে ডুবে যাই সূর্যি ঠাকুর ছিক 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 ছিক